2025 সালের এক ভোরবেলায় মধ্যপ্রাচ্যের আকাশের রাডারে হঠাৎ ধরা দেয় এক রহস্যময় গতির ঝলক, যা মাত্র 0.2 সেকেন্ডে পাড়ি দেয় দীর্ঘ 1 কিলোমিটার পথ। আর সেই দৃশ্য দেখেই মুহূর্তেই হতবাক হয়ে যায় রাডার সিস্টেম মনিটরিং অপারেটর। একটু গভীরতার সাথে চিন্তা করলে বুঝতে পারবেন ঠিক কতটুকু পরিমাণ দ্রুত গতিতে গেলে অপারেটর এই অস্বাভাবিক বস্তু শনাক্ত করার পরও প্রতিক্রিয়া জানাতে সময় পায়নি। বলছি এক নতুন প্রজন্মের 6G নিয়ন্ত্রিত স্মার্ট মিসাইলের কথা। এই মিসাইলের নেই কোনো স্টিয়ারিং রড, নেই কোনো রিমোট কন্ট্রোল কিংবা কোনো পাইলট। পুরোটাই চলে কৃত্রিম বুদ্ধিমত্তা আর 6G কমিউনিকেশনের জাদুতে। শত্রুর ঘাঁটিতে পৌঁছতে সময় নেয় মাত্র কয়েক সেকেন্ড, আর বিস্ফোরণ ঘটায় শূন্যে লুকিয়ে থাকা কমান্ড সিগন্যাল পেয়ে। এর গতি এতটাই বেশি যে রাডারকে ফাঁকি দিয়ে চোখের নিমিষেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে মিসাইলটি শুধু লক্ষ্যবস্তুকে ধ্বংসই করে না, এর আছে অবিশ্বাস্য ট্র্যাকিং এড়ানোর ক্ষমতা। অর্থাৎ শত্রু পালানোর চেষ্টা করলেও মিসাইলটি নিজে থেকেই তার রুট পরিবর্তন করে আবারও খুঁজে নেয় টার্গেটকে। একবার কমান্ড পাঠানো হলে মানুষও থামাতে পারে না সেই কমান্ড, কারণ 6G নেটওয়ার্কের মাধ্যমে এটি সেকেন্ডে কয়েক লাখ ডেটা প্যাকেজ আদান প্রদান করে, যা কোনো রেডিও জ্যামারেও আটকায় না। আর্মি রিকগনিশনের সূত্র মতে চীন ইতিমধ্যেই 6G ভিত্তিক হাইপারসনিক গ্লাইড মিসাইলের সফল পরীক্ষাও করেছে। প্রযুক্তির এই চরম উৎকর্ষতা কি মানবজাতির জন্য আশীর্বাদ, নাকি এক নতুন অশনি সংকেত? হয়তো ভবিষ্যতে মানুষ নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সিদ্ধান্তেই চলবে যে কোনো যুদ্ধ।